হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি নদিয়া জেলার একটা ছোট্ট গ্রামে যাওয়ার জন্য। প্রথমে আমরা তার জন্য বগুলা স্টেশনে নেমেছি, আর তারপরেই আমরা চলে যাব এখান থেকে অটো ধরে হাঁসখালির উদ্দেশ্যে। হাঁসখালিতে আছে আমাদের মামার বাড়ি।
যাচ্ছি মামার বাড়ি, প্রত্যেক বছর যাই, গত 2 বছর যাওয়া হয়নি, তাই এই বছর একদমই মিস করা যাবে না। তাই বেরিয়ে পড়েছি, বগুলা স্টেশনে নেমেছি। আজকে প্রচুর ভিড় ছিল, যেহেতু ছিল টেট পরীক্ষা, তাই প্রচুর ভিড় ছিল, কিন্তু আমরা ভালোভাবেই এখানে এসে পৌঁছতে পেরেছি। এবার অটো ধরবো, অটো ধরে যাব হচ্ছে haskhali. তো চলো বাকিটা তোমাদেরকে আমাদের ব্লগের থ্রু দেখাবো।
এবছরের বড়দিনের ছুটিটা মামার বাড়িতেই কাটাবো।
মামার বাড়ি পৌঁছে গেছি, আর এখানে যা ঠান্ডা দেখেই বুঝতে পারছো আমি পুরো কাঁপছি রীতিমতো, এত ঠান্ডা। বগুলা স্টেশনেও এত ঠান্ডা ছিল না, যেই ঠান্ডাটা আমি একদম হাঁসখালিতে এসে ফিল করছি। তো এখন মাসি এসছে, মাসি গরম গরম চা বানাচ্ছে, আমার বড় মাসি। আর এদিকে আমাদের বাড়ির সবাই, মানে আমাদের কলকাতায় যারা আমরা সবাই থাকি, সবাই আমরা এখানে চলে এসেছি। কালকে 25 ডিসেম্বর, কালকের দিনটা সেলিব্রেট করবো বলে, party করবো বলে। আর চিকুও এখানে খুব এনজয় করছে। ও অনেক ছোটবেলায় এখানে এসেছিল, মানে ও যখন এই 1.5-2 বছর বয়স ছিল তখন এসেছিল, তো খুব একটা ওর মনে নেই, তবে একটু ঢুকে এখন একটু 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 নাকি ওর মনে পড়ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
হাঁসখালিতে চলে এসেছি। হাঁসখালিতে চলে এক সেকেন্ডও টাইম ওয়েস্ট করার সময় নেই, চলে এসেছি চপের দোকানে। এখানে একটা জিনিস বলে দিই, চপ কিন্তু হাঁসখালিতে ভীষণ বিখ্যাত। যদি হাঁসখালিতে আসেন অবশ্যই কিন্তু এখানে চপ ট্রাই করবেন। কি কি ট্রাই করছি চলুন দেখা যাক।
বাঙালিদের তো সবথেকে প্রিয় খাবার এই তেলে ভাজাই। আর যখন এই কনকনে ঠান্ডার মধ্যে সামনে তেলে ভাজা ভাজতে দেখেছিলাম, তখন নিজেদের আর আটকাতে পারিনি। খিদে না থাকলেও আজকে অনেক রকমের চপ কিনে নিয়েছি, আর তারপর মামা বাড়িতে গিয়ে সবাই মিলে বসে একসঙ্গে খাচ্ছি। আর এখানে দেখো দিদা কিছু পিঠেও বানিয়েছিল, আর পিঠে দিয়ে আর মুড়ি দিয়ে আর তেলে ভাজা দিয়ে আজকের সন্ধ্যাটা কিন্তু আমরা সবাই একসঙ্গে বেশ ভালোভাবেই জমিয়ে ফেলেছি। আজকে ছিল বড়দিন, তাই এখন দেখো আমাদের সামনে কতগুলো কেক এসে হাজির হয়েছে। এই যে কেকটা দেখছো, এটা আমার এক দিদি বানিয়েছিল, খুবই সুন্দর দেখতে হয়েছিল এবং খেতেও বেশ হয়েছিল। আর তারপরেই আমার দিদা এবং মামি দুজনে মিলে মাখছে ময়দা। সকালে জলখাবারে আজকে হবে লুচি। এছাড়াও একটা স্পেশাল খাবার আছে, সেটা যেন কি, সেটা হচ্ছে চিতই পিঠে আর নলেন গুড়, মানে ঝোলা নলেন গুড়। এখানে আসলে এই পিঠে পুলি কিন্তু খুব খাওয়া হয়, আর এখানকার খাঁটি গুড়ের তো জবাব নেই, যেটা আমরা কলকাতা শহরে খুব একটা পাই না। আর এত সুন্দর মামি পিঠেগুলো বানিয়েছিল যে কি বলবো, একদম তুলোর মতো নরম। তারপরে আমরা একটু যে যার মতো করে এনজয় করলাম এবং বাচ্চাদেরও সামনের একটা পার্কে নিয়ে গেলাম, আর ওরা তো খুব আনন্দ করেছে।
আর একসঙ্গে যখন সমস্ত বাচ্চারা এক হয়, ওদের মধ্যেও বেশ সুন্দর একটা বন্ডিং তৈরি হয়, যেটা ভীষণ দরকার আজকালকার দিনে। যেহেতু এত ব্যস্ততার মধ্যে ওরা পরস্পরকে সময় দিতে পারে না, তখন আমাদেরই এরকম দিনগুলো বেছে নিতে হয় ওদের এক জায়গায় আনার জন্য।
চলে এসেছি হাঁসখালির শীতকালীন প্রধান আকর্ষণের জায়গায়, অর্থাৎ সর্ষে ফুলের ক্ষেতে। তো কোন রাস্তা দিয়ে সেই সর্ষে ফুলের ক্ষেতে যাচ্ছি চলুন দেখাই আপনাদের।
সুন্দর লাগছে দেখো জায়গাটা।
চলো বাদিক দিয়ে গিয়ে দেখি, ওই জায়গাটা বাদিকের রাস্তাটা বেশি ভালো লাগছে। ছোটবেলায় কতদূর খেলাধুলা করেছো আর কতটা ডান পিঠে ছিলে
ডান পিঠে মোটেও ছিলাম না, সবই খেলাধুলো করেছি।
সেটা তোমার হাঁটা দেখেই বোঝা যাচ্ছে।
এখন ডান পিঠে হয়েছি।
বেবি স্টেপে হাঁটছো।
আজকে শিখলাম নতুন হাঁটা। গেছে এই মহারানীর সাথে দেখো, আর অরিজিৎ বসে গেছে, আর কত আদর খাবে, অত আদর খেয়েই যাচ্ছে। মানে আমাদের সঙ্গে কলকাতায় যাবি?
একটু দেখ।
খাও তোমার মুখটা সোনু।
উত্তর দিয়েছে। টাটা।
টাটা।
ও বলছে ও আমাদের সাথে যাবে, ও দেখো চলে এসছে।
তাই না? এই দেখো আমি একটা ফুল নিলাম, ফুলটাকে এখানে দেব, সর্ষে ফুল।
চাষি ভাই মারবে কিন্তু খুব যদি দেখে।
বস।
অনেকক্ষণ সময় কাটালাম, দারুণ দারুণ ঘুরলাম, খুব ভালো এনজয় করেছি।
দারুণ সময় কাটালাম।
মানে বছরে শীতে যদি এখানে না আসি, মানে আমার এই মামার বাড়িতে যদি না আসি, পুরো বছরটার মানে স্বাদটাই চলে যায়, মানে বছরে আর কিছুই থাকে না। এত সুন্দর। কিন্তু এখানে খুব ঠান্ডা পড়ে সকালের দিকে। এখন দেখছো সোয়েটার কিচ্ছু পরিনি, এখন একদম নর্মাল। আবার সন্ধ্যের পর থেকে ওই 4টে ফাটটের পর থেকে আবার ঠান্ডা হবে। ঠান্ডার জন্য আসতে চাই না, কিন্তু আসলে পরে যা আনন্দ করি না, সেটা মানে বলে বোঝানো যাবে না যে কতটা আনন্দ করি। আর
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখন আমাদের হাতে দুদিন সময় আছে,
তো যাই হোক, আমরা একটু বেশি দিন থাকবো বলেই এসেছি, একদিনে এসে মন ভরে না।
আর আপনাদের দেখিয়েও মন ভরে না, আরো অনেক কিছু দেখানোর আছে, কানেক্ট থাকুন, প্রচুর জিনিস সামনে থাকছে।
অনেকেই হ্যাঁ প্রথমবার দেখানো হচ্ছে তোমাদের আমার ব্লগে প্রথমবার এখানকার মানে আমার মামার বাড়ির এই শ্যুটটা করছি। আর নিজেরা তো দারুণ এনজয় করছি, মানে খেতে গিয়ে যে কত ছবি, শয়ে শয়ে ছবি তুলে ফেলেছি। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সব কিছু দেখার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ব্লগগুলো দেখতে হবে।
আর সবচেয়ে বেশি যেটা দরকার, আমাদের পাশে থাকতে হবে। এখন কিন্তু আজকে আমাদের একটা family picnic ও আছে, সেখানে কি কি আইটেম হচ্ছে এবং কিভাবে সব কিছু অর্গানাইজ হচ্ছে, চলুন সেটাও গিয়ে এবার দেখা যাক।
দুপুরে সবাই যাতে একত্রিত হয়ে খেতে বসতে পারি এইভাবে ব্যবস্থা করা হয়েছিল। এছাড়া কি কি রান্না হয়েছিল দেখো, মুসুরির ডাল হয়েছিল, মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি হয়েছিল, উচ্ছে ভাজা হয়েছিল, এছাড়া চাটনি হয়েছিল, স্যালাড তো ছিলই, সাথে গাছের লেবুও ছিল, আর ছিল মটন কষা। আর সবাই মিলে একসঙ্গে এরপর আমরা জমিয়ে খেতে বসলাম। আর এখানকার স্পেশাল ক্ষীর দইও ছিল, যেটা এখানে আসলে আমরা কোনোদিনই ছাড়ি না, খেয়েই নিই, এত সুন্দর খেতে। এরপর আমরা সবাই মিলে হাসাহাসি করতে করতে, গল্প করতে করতে খাওয়া দাওয়া করে নিলাম এবং এগুলোই স্মৃতি করে আমি আমার ব্লগেও রেখে দিলাম।
দুপুরে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, একটু না বেরোলেই নয়। তো আমরা এখন যাচ্ছি কালীপাড়াতে। তো যেই মামার বাড়িতে বেড়াতে এসেছিলাম, ওই মামার বাড়ির ওখানে একটা পুরনো বাড়ি ছিল এবং তার আশেপাশে প্রচুর সুন্দর সুন্দর ধান ক্ষেত বা ওই সর্ষে ফুলের বিভিন্ন বাগান আছে। তো সেটাই দেখতে যাচ্ছি এবং আপনাদের দেখাতে থাকবো।
আমি আর অরিজিৎ তো একটু রেস্ট না নিয়ে বেরিয়ে পড়েছি ভেতরের, মানে যতটা ভিতরের গ্রামগুলোতে একটু ঘুরে যাওয়ার জন্য। আর এখানে যখনই আসি মামার পুরনো বাড়িটার দিকে তো আমরা একবার হলেও যাই। এই যেতে যেতে দেখছি এই যে মন্দিরটা, এই মন্দিরটা নতুন হয়েছে। আমি এই মন্দিরটায় আগে আসিনি, মানে এই মন্দিরটা আমি এখানে প্রথম দেখলাম এবং তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি এই মন্দিরটা। তারপর আমরা মেন যে পুরনো বাড়িটা ছিল সেই বাড়ির দিকে গেলাম। এখন যেহেতু আমার দিদা নেই, আর এখানে শুধুমাত্র আমার আরেক মামা থাকে, তাই এই বাড়িটা সেইভাবে রক্ষণাবেক্ষণ করা হয় না বলে একটুখানি অন্যরকমই আছে। তবে এই জায়গার যে স্মৃতি, সেই স্মৃতিটা কিন্তু সবসময়ই আমার মনের মধ্যে থাকবে। তাই যখনই আমি এখানে আসি, একবার হলেও এই জায়গাটায় আসি এবং একটু ঢু মেরে যাই। এবং আমার সাথে সাথে অরিজিৎও আসে। এখন তো আস্তে আস্তে ওরও ভালো লাগে এই জায়গাটা।
দেখুন বন্ধুরা, চলতে চলতে খুব সুন্দর একটা জিনিস আপনাদের দেখাই। এখানে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে খেজুরের গুড় জাল দেয়া হচ্ছে একটা ট্রেতে করে। এই যে জায়গাটা দেখছেন, ট্রেতে করে কিন্তু এই জায়গাটায় সেটা গরম করে পাটালি গুড় বানানোর প্রসেস এখান থেকেই হয়। আর এই যে গর্তগুলো দেখছেন, কি হয় বলে দিই, এর ওপর একটা কাপড়, সুতির কাপড় বিছানো হয়। তারপর এখান থেকে যেই গুড়টা বানানো হলো সেই গরম গুড় এই যে হোলগুলো করা আছে বিভিন্ন সাইজের, এই হোলগুলোর মধ্যে গুড় ঢালা হয়, সেটা আস্তে আস্তে ঠান্ডা হয়। তারপর আমরা বাজারে যেরকম পাটালি গুড় দেখি, সেই সাইজের পাটালি গুড় কিন্তু সেইভাবে তৈরি হয়ে মার্কেটে আসে। এবং আরেকটু সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন এই হোলগুলো দেখুন, মানে ইমাজিন করার চেষ্টা করুন, এই যে হোলটা দেখছেন, এই সাইজের পাটালি গুড়ই কিন্তু আমরা নর্মালি পাই। এবং এটাই হচ্ছে তার প্রসেস, যেই প্রসেসে এই পাটালি গুড়টা এখানে তৈরি হয়। দারুণ একটা জিনিস এই দাদা আমাদের দেখালেন।
হ্যাঁ, বললাম আমি এক জায়গায় যাবো। না না, কখন? ও একটু ভিডিও করতে ইচ্ছা করি ছাগল। ও মা, তোমার ছাগল নিয়ে নিলে।
উৎসুক চোখে এরা ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, এখন যাচ্ছি সেই জায়গায়, যেই জায়গা দেখার জন্য প্রত্যেকবার বিয়ের পর অ্যাটলিস্ট প্রত্যেক শীতে এখানে আসতাম, সেই বিখ্যাত সর্ষে ক্ষেত। বিশ্বাস করুন, এই জায়গাটায় আসলে কিন্তু মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে নয়, আমরা পাঞ্জাবের কোনো গ্রামে আছি, ঠিক সেই ফিলিংসটাই এখানে দাঁড়িয়ে হচ্ছে। চলুন আরেকটু সামনে গিয়ে আরও ভালোভাবে আপনাদের দেখাই।
এইটা যেমন ভালো না, শুধু সর্ষে ক্ষেত,
যেদিকেই তাকাই
চারিদিক শুধু সর্ষে ক্ষেত।
চারদিকে সর্ষে ক্ষেত এবং পুরো হলুদের আভায় ভরে গেছে সর্ষে ফুল। অসাধারণ।
দেখুন, এই তো সর্ষে ফুল, আর এই হচ্ছে সর্ষে বীজ। এগুলো পেশাই করেই কিন্তু মেশিনে এখান থেকে সর্ষের তেল বেরোবে। দারুণ জিনিস। এতক্ষণ সর্ষে ক্ষেতের মধ্যে হলুদ ফুল মেখে প্রচুর ফটো তুললাম, প্রচুর ব্লগিং করলাম, কিন্তু এখন লাইটটা একটু কম হয়ে এসছে, তাই এখন মামার বাড়ি ফিরে যাচ্ছি। তবে কাল সকালে আরেকবার, মানে যখন লাইটটা আরও ভালো থাকবে, আরেকবার বেশ কিছু শ্যুট করার, একদম বেশ কিছু শ্যুট করার ইচ্ছা রইল।
এখানে আসবো। প্রচুর রিলস করেছি, রিলসগুলো যদি দেখতে হয় আমার ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে তোমরা চেক করতে পারো।
এখন আপাতত গ্রামের রাস্তা বেয়ে চলা যাক বাড়ির উদ্দেশ্যে। চলো।
চলো।
পরদিন খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। আর এখানে সূর্যের আলোটা যেন আমাদের খুব ভালো লাগছিল। আর রাস্তাঘাটে দেখো কত কুয়াশা, এইরকম কুয়াশায় ঘেরা রাস্তাতে শীতকালে হাঁটতে সকালবেলা কিন্তু বেশ ভালো লাগে। তারপর যদি আশেপাশটা এই গ্রাম অঞ্চল হয় তাহলে তো আর কথাই নেই। একদিন শহর থেকে, মানে শহরের কোলাহল থেকে বেরিয়ে এসে কোনো একটা ছোট্ট গ্রামে দুদিনের জন্য সময় কাটিয়ে এসো, দেখো খুব ভালো লাগবে।
সকাল সকাল খেজুরের গুড় খাবো বলে আর সর্ষে ক্ষেতের সৌন্দর্য দেখবো বলে চলে এসেছি মামাদের পুরনো বাড়িতে, যেখানে কাল রাতে এসেছিলাম। তো একজনকে বলা আছে গুড় রাখতে, সরি গুড় নয়, খেজুরের রস রাখতে। তো দেখা যাক যাই, আর তার সাথে সাথে আপনাদেরও দেখাচ্ছি। সম্ভবত খুব সুন্দর লাগবে সকালে। এখন কিছুটা কুয়াশা আছে, সর্ষে ক্ষেত কালকে সন্ধ্যাবেলায় দেখছিলাম, দারুণ লাগছিল। সকালের এই কুয়াশাতেও আশা করি আরও ভাল লাগবে। কতটা ভাল লাগবে চলুন গিয়ে দেখা যাক।
এখানে খেজুরের রসটাকে ভালো করে আগে ছেঁকে নেওয়া হচ্ছে যাতে তাতে কোনো ময়লা না থাকে। তারপর এটাকে ভালো করে জাল করা হবে এবং জাল করতে করতেই আস্তে আস্তে সেটা গুড়ের আকার ধারণ করবে। এইভাবেই তৈরি হয়।
যেটার জন্য এসেছিলাম পেয়ে গেলাম। ঠান্ডাও লাগছে প্রচণ্ড, চলুন খেয়ে নিই এবার। অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে আছি সর্ষে ক্ষেতের মাঝখানে, চারদিকে শুধু হলুদ আর হলুদ। সকালবেলা হালকা একটা ঠান্ডা আছে, একটু আগে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, রোদ পড়ার পর, গায়ে রোদ পড়ার পর এখন ঠান্ডাটা কিছুটা কম। আর এই যে সর্ষে ক্ষেতগুলো আমার পিছনে দেখতে পাচ্ছেন, এর ভেতরে কিন্তু ছোট ছোট পাখিরা, আমি ঠিক নাম জানি না, ফুলের মধু খেতে এসছে। তার একটা হালকা কিচিরমিচির সাউন্ড, তার সাথে এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ, চারদিকে একটা হলুদ চাদর বেছানো এরম টাইপের লাগছে, ভীষণ ভীষণ সুন্দর লাগছে, মানে মন একদম ঠান্ডা শান্ত হয়ে যাচ্ছে। আপনারাও উপভোগ করুন সিনটা। এখন দাঁড়িয়ে আছি আরেকটা ফেভারিট প্লেসে। মামিদের ছাদটা কিন্তু দারুণ দুর্দান্ত লাগে, সেই আমাদের পুরনো বাড়ির কথা মনে পড়ে যায়। তো চলুন আপনাদের ছাদটা একবার ঘুরে দেখাই। এটা হচ্ছে এন্ট্রান্সটা, দু সাইডেই সুন্দর সুন্দর গাছ। শীতের দিনে picnic করার জন্য আদর্শ জায়গা। আপাতত বাচ্চা party রা রোদ পোহাচ্ছে। বাচ্চা party হাই করে দাও। এখানে প্রচুর পাটকাঠি স্টোর করা হয়েছে। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর। কালকে রাত্রেবেলা এখানে এসেছিলাম, একদম জমিয়ে ঠান্ডা। ওভারঅল সময় কাটানোর জন্য আদর্শ জায়গা। প্রচুর মজা করলাম, প্রচুর মজা করলাম মামির সাথে। আর মামির আপ্যায়ন অসাধারণ, অসাধারণ,
এই এটা বলবো না। ঠিক আছে, বাই।
খুব ভালো, মানে এরম মামি যেন সবার থাকে।
বন্ধুরা, যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং সঙ্গে থেকো।